সবুজে ঘেরা এই ফসলের মাঠ সবার মনেই দোলা দিয়ে যায়। তবে এই সুন্দর সবুজে ঘেরা ফসলের মাঠের পেছনে অনেকগুলো ধাপ থাকে। চলুন প্রথম ধাপটির সাথে পরিচিত হয়ে আসি, যে ধাপটিতে ধানগুলোকে অঙ্কুরিত হওয়ার জন্য রেডি করা হয়। তো ধানগুলোকে অঙ্কুরিত করার জন্য ধানগুলোকে একদিন আগে থেকে পানিতে ভিজিয়ে রাখা হয়। আর এগুলাকে জাগ দেওয়া বলে, যেটা আমাদের আঞ্চলিক ভাষায়। সেই জাগ দেওয়ার জন্য প্রথমে খড় বিছিয়ে নেওয়া হয় মাটিতে। আর খড়ের উপর বেশ কিছু কলা পাতা ভালো করে বিছিয়ে নিয়ে একদিন আগে থেকে ভিজিয়ে রাখা এই ধানগুলো ভালো করে ঝরিয়ে এই কলা পাতার উপরে কিন্তু দিয়ে দেওয়া হয়। সবগুলো ধান ঝরিয়ে ঝরিয়ে পানি থেকে এই কলা পাতার উপরে দিয়ে দেওয়া হবে। হাত দিয়ে ঝরিয়ে দিতে বারবার অনেকটা সময় লাগবে আর বেশ কষ্টকরও, তাই হাত দিয়ে ঝরিয়ে একটা ঢিসে তুলে নেওয়া হচ্ছে। এই ঢিসটা পূর্ণ করে তারপরে ওই কলা পাতার উপরে রেখে দিয়ে এভাবে সবগুলো ধান কিন্তু ঝরিয়ে নেওয়া হলো। ঝরিয়ে নেওয়ার পরে ধানগুলো এক জায়গায় জড়ো করে সুন্দর করে হাত দিয়ে এরকম ঠেপে ঠেপে দিতে হবে। তারপরে ভিজিয়ে রাখা যে ধানটা ওই পানিতেই কিন্তু আরও কিছু খড় ভিজিয়ে ভালো করে ভিজিয়ে নিয়ে এই যে ধানগুলোর উপরে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। আর এই কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে, ধানগুলো যাতে পুরোপুরি ঢেকে যায়। এভাবে যতটুকু পরিমাণ খড় প্রয়োজন অতগুলো খড় নিয়ে সুন্দর করে ভিজিয়ে তারপরে ধানের উপরে দিয়ে দিতে হবে। এই যে আরও কিছু খড় দিয়ে কিন্তু ধানের উপরে দিয়ে দেওয়া হচ্ছে। খড়গুলো কিন্তু খুব ভালো করে ভিজিয়ে নেওয়া হলো, কারণ এটা যত ভেজা ভেজা বা আর্দ্রতাটা ধরে রাখবে ধানগুলো তত ভালো অঙ্কুরিত হবে, একটা ধানও নষ্ট হবে না। এই কারণে বেসিক্যালি এখানে আর্দ্রতাটা ধরে রাখার জন্য এভাবে ভিজিয়ে ভিজিয়ে খড়গুলো উপরে দেওয়া দেওয়া হয়। তো খড়গুলো দিয়ে সাইড দিয়ে এভাবে চেপে চেপে সুন্দর করে কিন্তু মানে অ্যারেঞ্জ করে দিতে হবে পুরো ব্যাপারটা। তারপরে এই খড়গুলো দেওয়া হয়ে গেলে একটা ছালা নিয়ে এই ছালাটা ফাটিয়ে ভিজিয়ে তারপরে কিন্তু খড়গুলোর উপর সুন্দর করে ঢেকে দিতে হবে। একটা ছালায় প্রপারলি ঢাকা সম্ভব হচ্ছিল না বলে আরেকটি ছালা নিয়ে একইভাবে ভিজিয়ে সুন্দর করে ঢেকে দিয়ে আবার কিন্তু এই যে সাইড দিয়ে এভাবে একদম থাপ থাপ করে দিতে হবে, যাতে আর্দ্রতাটা ভিতরে খুব ভালো মতো থাকে। এই সব কিছু করার পরে আবার উপরে কলা পাতা দিয়ে ঢেকে দিতে হবে খুব ভালোভাবে। আর কলা পাতা দিয়ে ঢেকে এভাবে কয়েকদিন রেখে দিলেই ধানগুলো অঙ্কুরিত হয়ে যাবে এবং ফসলের মাঠে ফেলার যোগ্য হবে।